আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি সামিয়া সরকার। ধন্যবাদ।
This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এ পর্যায়ে আছি শিবপুর উপজেলার ব্রাহ্মন্দী গ্রামে। এই গ্রামে আমজাদ হোসেন পিতা মৃত্যু রফিক রফিজউদ্দিন, তার বাড়িতে একই এলাকার রুবেল, আতিকুর রহমান, আপেল, আলতাফ হোসেন, রুকিয়া, শিল্পী গং দা ছুরি টেটা বল্লম নিয়ে অনধিকার প্রবেশ করে প্রায় দুই থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষতি সাধন করেন এবং স্বর্ণ অলংকার নগদ টাকা পয়সা লুট করে নিয়ে যায়। এ ব্যাপারে আমজাদ হোসেন বাদী হয়ে আদালতে একটি মামলা করেন। তা আমরা সরেজমিনে এসে দেখতে পেরেছি এই আমার পাশে দাঁড়িয়ে আছেন আমজাদ হোসেন এবং তার আত্মীয় স্বজন, তার মেয়ে, স্কুল পড়ুয়া মেয়ে, তার স্ত্রী। তারা আমাদেরকে এমনটা জানিয়েছেন দীর্ঘদিন যাবৎ এই সকল সন্ত্রাসীরা তাদেরকে ব্যাপক অত্যাচার নির্যাতন।
আমি কইছি এটা কিন্তু এরা এরা ইয়া দিছে না, হেরা জোর করে লইয়া ইয়া গেছে গা।
কেডা কেডা করছে?
ওই বউ হে করে একটা বউ, এই করে একটা বউ।
নাম কোন?
শিল্পী রোকেয়া।
শিল।
পারবি না আইসি আইসি কেন আমি যা খেয়ে যেন ফোন দিছে তো বাড়ির যাই, বাড়ির যাইয়া মানে তিন বাড়ি একত্র কইরা আমরা এটা মীমাংসা করে দিই।
ঘর ভাঙচুর করছে কেডা? বিল্ডিং
ঘর বাংচুর করছে হেরা, আমার বাইক হতে তার বলে বাংচুর করছে। আমাদের স্বামীর বাড়ি গেছি গিয়া, সেদিন গেছি গিয়া।
পরে বলতেছি আব্বু সকালে নাইট ডিউটি করে এসে শুইছে, একটু পরে ডাক দি মনে কয়টা এখন। পরে কি গালাগালি করছে, পরে আব্বুরে ঠিক দিতাছে তরে মাইরালাম, যদি জায়গা জমিন বাক করে না দেস তো মাইরালাম। পরে ঘরে আইসা মারধর করছে আব্বুরে, উনারা দিয়া পরে আব্বুরে মারধর করছে। আব্বু কোন মতন খালি শরীরে গর্তে বাইরে গেছে।
টাকা পয়সা স্বর্ণ অলংকার এটা কতটুকু সত্য?
সত্যি জি, আমার নিজের নিজেরই নিয়ে গেছে।
সত্যি না?
আমার নিজের আমার চেইনটা ছিল।
আপনার কি নিছে? আচ্ছা আপনি বলেন। একটা লাভি
ধরে আবার ওর বাপেরা বক্তা সুত মারানি শালার ঘরে শালা কাঙ্কির ভূত সুরের ঘরে সুর সারা নিচে নিয়ে গেছে গা, হুমকি দিয়া ধরে ইয়া দরজা না ভাঙ্গা ঈদ দিয়ে দিলে আমরা কিন মতন জানের ভয় খালি
ভাঙচুর করছে কেডা কেডা? লুটপাট করছে কেডা?
রুবেলা লুটপাট করছে, নিকেলে করছে, শিল্পী রুকিয়া সবাই ঈদ দিয়ে গালি গালাজ করছে। আমার সব সারা সুরেতে সব ফুটাই লেছে। আরো বলছে আমাকে বাড়ির জায়গা নাই। আমার একটা চাচা শ্বশুরে বলছিল, কয় তোকে যদি এই অবস্থা করস তোরে হেরে থাক, যদি মামলা দেয় কয় পঞ্চাশ বছর মামলা করবো, এই কথা বলছে। সারা জীবনে যে তেইশটা বছর ধরে হেরে আমার অত্যাচার করতেছে, আমরা মুখ ফেটে একটা কথা বলি না।
কেডা কেডা
গ্রামবাসী এই বাড়ির এলাকায় যে যে নাম বলছি সবচেয়ে অত্যাচার গ্রামবাসী কথা থেকে ওর কাছে আমি বিচার পাই নাই।
লুটপাট করছে
লুট।
বোনের বাড়ি তো আমি এইরকম করে শুনে আমি বেড়াইতাম, এসে আইসা দেখি এইরকমই।
হুম
এরপরে আমার আমার দুলা বেড়ে করতেছে, এই আমার আমার বাগনিরে বলতেছে, কয় ইয়া এই এই তোর বাপে কই? আমার আব্বাই তো ইয়া নাইট ডিউটি করে ঘুমাই তুলেছে, ওই যে ওনার বাতিজা রুবেল।
কেডা কেডা
পরে আইসা ঘরে ভিতরে ইয়া তাই নিয়ে ঠেক দিয়া পরে গামছা দিয়া বা একটা উন্না দিয়া পরে এটা বানছে। তাই নিয়ে কিভাবে ছুটে আমরা তো আর ধরতে পারি না। পরে
রয়েছি ঘুমানো অবস্থায় শোয়ার পরে ওই বাতিজা ইয়ে বলতে, খাঙ্কির ভূত মাদার চোত, তুই ওঠ, তুই আমার জমিন বাক করে দে, পরে তোরা যদি না দেয় তোরা চাক চাক করে বাসায় দেবো কয়া চলে গেছে। আবার বাঁশ লাড়ি বান্ধা দা ছুরি পিস্তল পিস্তল লইয়া আমারে ভয় দেখায়, আবার আমার দইরা গামছা ফেস দিয়া ধরছে। আমি জোর জুলুম ভাবে সুইটে আমি দৌড় মেরা খালি গায়ে চলে গেছি। তারপর আমার বউরে ধরছে, তারপর আমার মেয়েরে ধরছে, তোরা পরে যে কোনো প্রসেসে এরা সুইটটা চলে গেছে। তারপর ঘর যত স্বর্ণ অলংকার টাকা পয়সা সম্পূর্ণ নিয়ে গেছে বাংসুর করা।
কারা কারা নিছে?
এবং রুবেল, আতিকুর, আপেল, শিল্পী, রোকেয়া, আলতাফ।
ধন্যবাদ। একটা দিক ভাঙছে না?
বাংছে।
হ্যাঁ।
স্যার আরো বেশি রকম হইল।
আরে বেশ না।